পুরোটাই তো সমাধান, অসমাধান কবে ছিল? বিজিবি যেখানে আছে ওখানে অস্বাভাবিক কোনো কিছু নাই।
আমরা একটু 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 বক্তব্য নিতাম আপনার কাইন্ডলি।
কি বক্তব্য নেবেন বলেন?
হ্যাঁ, আসলে আজকে কি হলো এই, হ্যাঁ দাঁড়ান।
বলেন।
আসলে আজকে মানে কি হলো, কি কারণে আপনার এখানে আসলেন বা ফ্ল্যাগ মিটিং করলেন একটু যদি।
আচ্ছা, আমাদের এখানে সীমান্তে যে বলো যে পরে কথা বলছি। আমাদের সীমান্তে উভয় দেশের নাগরিকরা খেতাবাদি করে থাকেন এবং এই খেতাবাদি করার কালে ওনাদের যে বর্ডার নিকটস্থ যে জায়গায় ওনারা খেতাবাদি করেন ওখানে নিয়ে অনেক সময় কনফিউশন বা সন্দেহ দেখা দেয়। এই সন্দেহ দেখা দেওয়ার কালে গতকালকে এরকম একটা সন্দেহ দেখা দিয়েছিল। তাৎক্ষণিকভাবে আমাদের বিজিবির স্থানীয় পর্যায়ে কোম্পানি কমান্ডার ভোমরা এবং গোজানাগার ওনারা একটা সমাধান করেছেন, যেখানে উভয় দেশের চাষাবাদই চালু রাখা হয়েছে। শুধুমাত্র যে অল্প একটু ছোট্ট জায়গায় 10 গজের মতো একটা জায়গায় উভয় দেশেরই, যেটাতে সন্দেহজনকভাবে আমরা উভয় দেশ মিলে সন্দেহজনক হওয়ার কারণে উভয় দেশ একমত হয়েছে যে ওখানে আমরা পরবর্তী সার্ভে না করা পর্যন্ত কোনো দেশই ওখানে চাষাবাদ করবে না, উভয় পক্ষের আমাদের স্থানীয় জনসাধারণরা। সো আজকে ওই বিষয়ে আমাদের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে কথা হলো এবং আমরাও একমত হলাম যে একই কথা যেটা গতকালকে আমরা ঐক্যমত্যে পৌঁছেছি যে এখানে উভয় দেশের নাগরিকই আপাতত 15 তারিখে আমাদের এটাতে জয়েন্ট সার্ভে হবে উভয় দেশের সার্ভেয়ারদের উপস্থিতিতে, ঠিক আছে?
আগামী 15 তারিখে,
এই আজকে 12 তারিখ, 3 দিন পরে সার্ভে হবে।
3 দিন পরে।
ওইখানে যেটা সিদ্ধান্ত হবে, এবং আপাতত আমরা যেটা বুঝতেছি এখানে দুইটা প্যাচ আছে, এখানে একটা ভারতের একটা বাংলাদেশের। এটা আমরা 15 তারিখে যখন সার্ভে করব এটাই এস্টাবলিশ হবে 15 তারিখে, এটাই, আর কিছু না।
আসলে এই গতকালকে যে ইস্যুটা তৈরি হয়েছিল মূলত তারপরে কোনো অপ্রীতিকর কোনো কিছু তৈরি হয়েছিল কিনা?
না না, কোনো অপ্রীতিকর কোনো কিছু ঘটে নাই। আমরা খুব ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে আছি বিএসএফের সাথে, বাট একই সাথে আমরা দৃঢ় আছি।
জি।
আমাদের শুধু এখানে না, বিজিবি সীমান্তের বাংলাদেশের সাথে ভারত এবং মিয়ানমারের সীমান্তের সর্ব জায়গায় বিজিবি বাংলাদেশের ভূখণ্ড আমাদের অখণ্ডতার রক্ষার জন্য সর্বদা বদ্ধপরিকর এবং এই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
তো আজকে তাহলে শান্তিপূর্ণ পরিবেশে পতাকা বৈঠক সম্পন্ন হয়েছে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীদের আধিকারিকদের মাঝে।
জি, এবং এতে কোনো উদ্বেগ উৎকণ্ঠার কোনো কারণ নেই।
তো এটা নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার কোনো?
আমরা উভয় দেশের ব্যাটালিয়ন কমান্ডার পর্যায়ে একমত হয়েছি এবং আমাদের যে চলমান সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, উভয় দেশের স্বার্থ রক্ষা করে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা অব্যাহত থাকবে।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো শুনছিলেন দর্শক, আমরা কিন্তু সরাসরি আমাদের সিও আশরাফ ভাইয়ের সাথে সংযুক্ত ছিলাম, 33 বিজিবি ব্যাটালিয়ন সাতক্ষীরা, এবং তিনি কিন্তু জানাচ্ছিলেন যে গতকালকে যে জমি নিয়ে সমস্যা তৈরি হয়েছিল সেই জমির 10 গজকে বাদ রেখে কিন্তু এখন আপাতত এই 10 গজের ভিতরে কেউ কিন্তু যাবেন না এবং সেই বিষয়ে যে 10 গজের সিদ্ধান্তটা আগামী 15ই জানুয়ারি অর্থাৎ এই 3 দিন পরে তারা উভয় দেশের সার্ভেয়ারকে নিয়ে এটা মাপজোকের মাধ্যমে একটা চূড়ান্ত পর্যায়ে সিদ্ধান্তে আসবেন এবং এই বিষয় নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠার কারণও নেই বলে জানিয়েছেন আমাদের বিজিবি আধিকারিক আশরাফ ভাই। আল্লাহ হাফেজ। লাইন ঠান্ডা, কোনো সমস্যা নাই। সিদ্ধান্ত হয়েছে 15 তারিখ, 15ই জুন, 3 দিন পরে উভয় পক্ষ বসাবসি করবেন। যে 10 গজ নিয়ে আপাতত সমস্যা হয়েছে সে 10 গজ আপনারা কেউ এখন আপাতত চাষাবাদ করতে পারবেন না আগামী 3 দিন, ঠিক আছে? পতাকা বৈঠক শান্তিপূর্ণভাবে হয়েছে। বিতর্কিত জায়গা 10 গজ শুধু বাধা আছে, এইটা উভয় পক্ষের যারা আছেন ভূমি সার্ভেয়ার তারা মাপজোক করার পরে ওখানে আপনারা চাষাবাদ করতে পারবেন, তার আগ পর্যন্ত চাষাবাদ বন্ধ, ঠিক আছে? ঠিক আছে তো, ওকে।